يلد ولم يولد ولم يكن له.
আসলে অনেক ভালো লাগছে একগুচ্ছ সীতাকুণ্ড দেখে।
জেদ্দায় ইনভেস্টর ও বিশিষ্ট নাগরিকদের সৌজন্যে ডিনার এবং আলোচনার আয়োজন করেছেন first trade building materials company. এতে সভাপতিত্ব করেন কোম্পানির কর্ণধার ইনভেস্টর মোহাম্মদ ইকবাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দাস্থ Bangladesh consulate general commercial counsellor Saida Nahida Habiba.
আর Bangladesh এর।
আতাউর রহমান মাসুদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ ওহিদুন নবী, মিলাদ হোসেন, মোহাম্মদ আয়ুব, ময়ূন চৌধুরী, নাইম উদ্দিন সহ আরও উপস্থিত ছিলেন সৌদি নাগরিক আল আসেমেরি, সালেম বিন মাহফুজ এবং মোহাম্মদ জামিল সহ কোম্পানির কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসে ব্যবসায়িকভাবে পরিচিত এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সৌদি আরবের জেদ্দায় প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা investor Mohammad Iqbal first building materials company শুরু করেছেন।
روح من الدنيا برضو أنا ولد، أنا أقول هذا الأخ.
আজকে।
ইতোমধ্যে সৌদি আরব সহ সকলের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে এই কোম্পানিটি। দিন দিন বাড়ছে ব্যবসার পরিধি এবং দূর হচ্ছে সম্পূর্ণভাবে বেকারত্ব। প্রবাসের মাটিতে বেকারত্ব দূর করতে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির মধ্য দিয়ে বেকারত্ব দূর হবে, বাড়বে রেমিটেন্সের প্রভাব। প্রধান অতিথি বলেন, সৌদি আরব প্রবাসীদের নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান সুযোগ করে দেওয়ার ফলে Bangladesh এর অনেকেই ইনভেস্টর হয়েছে এবং দেশের সম্মান বজায় রেখে নিজের নামে করেছেন ব্যবসা। দেশের উন্নয়ন অগ্রগতিতে ভূমিকা রাখতে ব্যবসায়ীদের যেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করে বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করে সেদিকে খেয়াল রাখতে আহ্বান জানান।